হাই, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো। ঘুম থেকে সকালে উঠেছি আর সবুজ আর আমি যেন সময়ের সাথে সাথে একে অপরের সঙ্গে জুড়ে গেছি। ফ্রেশ হবার পরে আমি নিয়েছি গরম জল। গরম জল নেওয়ার মোটামুটি আধা ঘন্টা পরে একটু ডিম সিদ্ধ করি, চা নিই। জানি সকালে চাটা খাওয়াটা ভালো নয়, কিন্তু চা না খেলে আমি থাকতে পারি না, অভ্যেস আর কি। আজকে ছিল সাতই আগস্ট, বাইশে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আমরা বিশ্বকবি সম্পর্কে যত বলি ততই কম। তার তার লেখা, তার লেখনী সমাজকে একটা নতুন রূপ দিয়েছে, নতুন একটা মানচিত্র দিয়েছে। কত কিছু জানা, কত কিছু বোঝার পালা। একদিকে বাস্তব ইতিহাস, একদিকে গল্প, একদিকে পদ্য, একদিকে গদ্য, অন্যদিকে আবার নানান কিছু সমাহার। কখনো প্রেম, বিনোদন, ভালোবাসা রোমাঞ্চকর, কখনো বিরহ, ব্যথা, বেদনা। একদিকে পাওয়ার বড়ই খুশি, তো অন্যদিকে না পাওয়ার বড়ই জ্বালা। যারা আমার শর্টসটি দেখেছ, আমি সেখানে বলেছি যে এটি অনেক দিন আগে, মূলত দু বছর হয়ে গেল আগে নিয়েছিলাম এই পেন্ডেন্টটি, আড়াই গ্রামের মতো আর আছে আর কি। আর এই যে এই পুঁথির এটা পার্ল হারটা আর কি, এটা আমি নায়িকা থেকে নিয়েছিলাম, চারশো টাকা পড়েছিল, কিন্তু খুব সুন্দর, খুব গ্লেজ দেয়। আর দেখতেই পাচ্ছ এটা দিয়ে ভালো লাগছে। তোমরাও এইরকম করে লকেট সেট করে একটা বেশি কিছু না, তোমাদের যেমন শাড়ির কালেকশানে অনেকগুলি শাড়ি ব্লাউজ রাখো, কিছু কিছু জিনিস একটা একটা করে রাখবে, যেন অনেক কিছু দিয়েই পরা যেতে পারে। সোনাও কিন্তু এদিক ওদিক করে মানে করে পরা যায় আর কি, যদি মন থাকে। আজকে দুপুরের খাবার ছিল খুবই সাদামাটা, একটু ছিল ভাত, ভাতের সাথে এটা হচ্ছে ছোলা দিয়ে আর কুমড়ো দিয়ে, সাথে মাছ, আম ছিল আর গাটি কচু ছিল। আমার তো কচু বেশ ভালো লাগে, আসলে যখন যেটা হয় তখন সেটা একটু বেশি খাওয়া হয়ে যায়। আর খাওয়ার পরে আমার আবার মিশ মানে মিষ্টিটা না খেলে ভালো লাগে না, ওই জন্য গুড় দিয়ে একটু, এটা সম্পূর্ণ নলেন গুড় দিয়েই বানানো হয়েছিল, খেতে বেশ ভালো।
এই ভোলা, নেমে আয়।
নেমে আয়, আস, নেমে এসো, আয় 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 আয়, আসো আসো, থাক, খেলতে হবে না, খেলতে হবে না, খেলতে হবে না, দেখি, আয় আয়, উঠবি, উঠ, থাই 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 থাই, কি क्या सीन है भाई, क्या सीन है? হুম কি দেখি দেখি, এই তো দেখি, বুললি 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 বুললি, কি হলো, খুললি? এই বেরিয়ে আয় দেখি। আ
বেশ কয়েকদিন আগেই গ্রসারি থেকে আমি কিছু মানে গ্রসারির জিনিসপত্র শেষ হয়ে গিয়েছিল, তো আমি অর্ডার করেছিলাম একটা সাবান, এটা লিরিল সাবানটা ছটা ছিল, আর তার সাথে আমি নিয়েছিলাম লরিয়ালের যে এক্সট্রা অর্ডিনারি অয়েল আছে কন্ডিশনার, এটা নিয়েছি। দুটো মিলে দাম পড়েছে চারশো পঁচাশি টাকা। তো যিনি যে কুরিয়ার বয় আসেন আর কি, তিন চার দিন আগে সে এটা নিজে পেমেন্ট করে, সিওডি যেহেতু ছিল তাদের কাছেই রেখে দিয়েছিল, আসলে চেনাশোনা তো, তাই আজকে ফাইনালি পেলাম। সচরাচর বাজার থেকে আমার এগুলো নিতে ভালো লাগে না একটু, তাই মনে হয় যে অনলাইন করে দিলেই সুবিধা হয়। সন্ধ্যার দিকে আমি একটু বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম, সেটা আর নেওয়া হয়নি, তাড়াহুড়ো ছিল। বাড়ি এসে সন্ধ্যার দিকে একটু বসেছিলাম জানালার পাশে, আর বাজারে যে গিয়েছিলাম সেখান থেকে আমি এই জুতোগুলো কিনে এনেছি, স্লিপারগুলো আর কি, ঘরে ইউজ করার জন্য। এগুলো ছোটোখাটো জিনিস হয়তো না দেখালেও চলে, আসলে সেরকম তো কোনো কিছু নেওয়া হয় না, তাই যেটা সারাদিন হয় বা কোথাও গেলে, আমি বাইরে গেলে আমার সেরকম ভিডিও করতে মন চায় না, কেননা যখন যখন আমি যাই কাজের উদ্দেশ্যে যাই, তো কাজের জিনিসগুলো আমার সোশ্যাল মিডিয়াতে দেখাতে মন চায় না। তারপরে আমি নিচে গিয়েছিলাম, রাত হয়ে গিয়েছিল খাবারের জন্য আর কি। তো আজকের খাবারটা, মানে খাবার বলতে আজকে থেকে আমি শুরু করেছি যে আমি একটু কম কম খাবো আর রাতে আবার রুটি খাওয়া ধরবো। মাঝে মধ্যে ভাত খাওয়া হয়ে যাচ্ছিলো, তো মা বললো কি দে আমি রুটিটা বানিয়ে দিচ্ছি। এবার আমি এ যাবৎ সব কিছুই মোটামুটি চেষ্টা করি, ইনফ্যাক্ট পারিও কম বেশি। রুটিটা আমার সাথে আর হয়ে উঠছে না, তাই মাকে বলেছি যে না, তুমি একদম রুটি আর আমার মাঝখানে এসো না, রুটি আর আমার মাঝখানে শুধুমাত্র আমি আর রুটি থাকবো, যেন রুটিটা ঠিকঠাক করতে পারি। সব কিছু যেখানে মোটামুটি হাত লাগাতে পারি, সেখানে এই রুটিটুকের জন্য কেনই বা অন্যের থেকে কথা শুনবো। আর সবথেকে বড় কথা, অন্যের থেকে কথা শোনার থেকে নিজে জেনে রাখা পারা অনেক ভালো একটা বিষয়। আমি রুটি ছোট ছোট করতে পারি, সেরকম যে ফুলকো রুটি হয় না, ফুলকো তো লুচি হয় তাই না বলো, ফুলকো রুটি আর যাই হোক না কেন, আমার রুটি একটু নরম মোটা রুটি খেতে ভালো লাগে। যেহেতু পরাঠা পরোটা খেতে ভালোবাসি, তো রুটিও সেই রকম আমি ভালোবাসি। বেশি খুব পাতলা রুটি পছন্দ করি না। রুটি আর সবজি দিয়ে আজকে রাতের খাবারটা কমপ্লিট করলাম। তোমাদের সাথে কি এমন ঘটে থাকে যে রুটি নিয়ে তোমরাও পরেশান আছো, তোমরা রুটি করতে পারছো না? আমার মনে হয় অনেকের জীবনে এরকম একটা সময় আসে যে রুটি ঠিকঠাক গোল হয় না। যদি আমাকে জানাও ভালো লাগবে।